প্রিয় কসবা এবং আখাউড়াবাসী, আপনারা জানেন আমাদের শিক্ষা ব্যবস্থার যে কসবা এবং আখাউড়ার যে শিক্ষা ব্যবস্থা, এটা ভঙ্গুর অবস্থায় আছে। কিন্তু আমাদের বাংলাদেশের, গোটা বাংলাদেশেরই কিন্তু মানে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের যে ধরনের পরিকল্পনা থাকা দরকার, আমরা সেখান থেকে যথেষ্ট পিছিয়ে আছি। বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থার সাথে আমরা শিক্ষা ব্যবস্থাটাকে যদি একটু আধুনিকীকরণ করি এবং আমি কসবা এবং আখাউড়ার মধ্যে যদি কারিগরি শিক্ষা ব্যবস্থার প্রচলন করতে পারি এবং সেখানে যদি আমরা শিক্ষকদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করে সুশিক্ষিত শিক্ষকদেরকে যদি আমরা পদায়ন করতে পারি, তাহলে শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা ব্যাপক পরিবর্তন আনা সম্ভব হবে। আমি চাই আমার কসবা এবং আখাউড়ায় 100% জনসাধারণ নিরক্ষর মুক্ত হবে, তারা 100% আমরা শিক্ষিত যেন বলতে পারি যে আমরা অক্ষর জ্ঞান সম্পন্ন 100%। আমি কসবা এবং আখাউড়াকে 100% নিরক্ষর মুক্ত আমি আশা করি, আমি সর্বোচ্চ চেষ্টা করব যেন যত দ্রুত সম্ভব আমাদেরকে নিরক্ষরতার হাত থেকে আমরা মুক্তি পাই। তা আমার টার্গেট হলো উৎপাদনমুখী এবং কারিগরি শিক্ষা ব্যবস্থা প্রচলন করার পরিকল্পনা আছে আমার। পাশাপাশি আপনাদেরকে বলবো, যেই সব আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোর অনেকগুলোরই ভবন নাই, অনেক শিক্ষকরা বেতন পান না, অনেক শিক্ষকরা নানাবিধ অসুবিধার মধ্যে আছেন। আমি সকল শিক্ষক সমাজের সাথে বসে আলাপ আলোচনা করে প্রচলিত শিক্ষা ব্যবস্থার সাথে এবং আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থার কিভাবে সমন্বয় করে একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা আমরা কসবা এবং আখাউড়ায় চালু করতে পারি, সেই ব্যাপারে আমি সর্বোচ্চ কাজ করবো ইনশাল্লাহ। আপনাদেরকে বলতে পারি, যদি আমি আপনাদের ভোটে আমি যদি জাতীয় সংসদে যেতে পারি, সংসদে গিয়ে আমি কসবা আখাউড়াকে কিভাবে 100% নিরক্ষর মুক্ত করতে পারি, অক্ষর জ্ঞান সম্পন্ন করতে পারি, সেই ব্যাপারে আমি সর্বোচ্চ কাজ করব ইনশাআল্লাহ।